আমরা এর আগের ক্লাসে এই মধ্যন্য পর্যন্ত করেছিলাম, আজকের ক্লাসে আমরা সরল করব। আচ্ছা, আমরা অঙ্কটা তুলে নিলাম। আমাদের দেখতে হবে যে থ্রি এক্স প্লাস ওয়াই এইটা একরকম, থ্রি এক্স প্লাস ওয়াই এটা একরকম, then three x minus y এটা আরেক রকম, আর কি আরেক রকম আছে three x minus y, three x minus y একই রকম, অর্থাৎ থ্রি এক্স প্লাস ওয়াই এবং থ্রি এক্স মাইনাস ওয়াই এই দুইটাই কিন্তু আমরা পাচ্ছি। এখন আমরা ধরব, ধরি থ্রি এক্স প্লাস ওয়াই একে আমরা কি ধরবো, এখানে যেহেতু এক্স ওয়াই আছে আমরা এ বি ধরে নিতে পারি, থ্রি এক্স প্লাস ওয়াই কে এ ধরবো এবং থ্রি এক্স মাইনাস ওয়াই কে কি ধরবো, বি ধরবো। যেহেতু সরল বলছে আমরা প্রদত্ত রাশি ইউজ করব, প্রদত্ত রাশি। এখন জাস্ট এই যে থ্রি এক্স প্লাস ওয়াই এটার জায়গায় এ বসাবো, আর যেখানে থ্রি এক্স মাইনাস ওয়াই আছে এই জায়গায় বি বসাবো। তো থ্রি এক্স প্লাস ওয়াই এই জায়গায় যদি এ বসাই, উপরে কি আছে, কিউব আছে না, হ্যাঁ, তারপর প্লাস, তারপর থ্রি। এখন এই জায়গায় আমি কি বসাবো, এ বসাবো, উপরে কি আছে, উপরে স্কোয়ার আছে, দেন এইটার বদলে কি বসাবো, বি বসাবো। আচ্ছা, তারপর আমরা প্লাস দিব, দেন এখানে কি আছে, থ্রি আছে, তারপর এইটার বদলে আমরা কি দিব, এ দিব, এইটার বদলে বি দিব, উপরে কি আছে, স্কোয়ার, প্লাস এইটার বদলে আমরা কি দিব, এইটার বদলে আমরা বি দিব, উপরে কি আছে, কিউব। আর আরেকটা সূত্র দিয়ে দিই, আমি তোমাদের দুইটা সূত্র লিখে দিচ্ছি। দেখো এর আগের ক্লাসে তো আমি সূত্র তোমাদের সবগুলো দিচ্ছি, তো এই সরলগুলো করার জন্য আমাদের এই দুইটা সূত্র মুখস্থ করতে হবে। A plus B whole cube এর সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. Then আরেকটা সূত্র A minus B whole cube, সূত্রটা হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. তো দুইটা সূত্র আমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে, দুইটা সূত্র আমাদের মুখস্থ করতে হবে। আচ্ছা, এখন আমরা দেখি, আমরা যে লিখলাম A cube plus three A square B plus three A B square plus B cube, এই যে এটা লিখলাম, এটা সমান আমরা কি দিতে পারি, এটা সমান আমরা এটা দিতে পারি না, যেমন A cube plus three A square B plus three A B square plus B cube সমান আমরা কি জানি, A plus B whole cube. আমরা এটাই লিখবো A plus B whole cube. এখন এই লাইনের কাজ, এই লাইনের কাজ হচ্ছে মান বসানো। যেমন এ সমান আমরা কি ধরেছি, থ্রি এক্স প্লাস ওয়াই ধরেছি না, যেটা ধরেছি এটা বসাবো, দেন প্লাস, এই যে মাঝখানে প্লাস আছে, বি, এই বি সমান কি ধরেছি, থ্রি এক্স মাইনাস ওয়াই ধরেছি, ওকে। দেন উপরে কি আছে, এই যে উপরে এই কিউবটা আছে না, এই কিউবটা বসালাম। এখন আমাদের কাজ হচ্ছে ব্র্যাকেট উঠানো, থ্রি এক্স প্লাস ওয়াই, এখন প্লাস দ্বারা সবটাকে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাসের থ্রি এক্স, প্লাসে মাইনাসে কি মাইনাসের ওয়াই, ওকে।
দেন ব্র্যাকেট দিব, কিউব দিব। তো এখন দেখো, এখন এই লাইনের কাজ হচ্ছে যোগ বিয়োগ, আমরা যোগ বিয়োগ করব, মাইনাসের ওয়াই প্লাসের ওয়াই কাটাকাটি। তো থ্রি এক্স থ্রি এক্স যোগ করলে কি হবে, তিনটা তিনটা ছয়টা, ছয়টা এক্স উপরে হল কিউব। এখন কোনো কিছুর উপর কিউব মানে কি, ওই জিনিসটা তিনবার, তো সিক্স তিনবার, তিনটা সিক্স যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা পাবো দুইশো ষোলো। এক্স এর উপর কিউব মানে এক্স তো কি তিনবার, বা এক্স কিউব আমরা দিতে পারি, এটাই হচ্ছে অ্যান্সারটা। ওকে, আচ্ছা এই অঙ্কটা তো আমরা অনেক ইজিলিতে বুঝতে পারলাম। তারপর আমরা খ নাম্বার অঙ্কটা করি। খ নাম্বার অঙ্কের ক্ষেত্রেও সেম, দেখো এখানে two P plus P cube এইটা একরকম এবং five Q minus two P এইটা আরেক রকম। তো আমরা two P plus five Q কে এ ধরবো এবং five Q minus two P K B ধরবো, এইভাবে কাজটা করব। আচ্ছা এখন দেখো ধরি two P plus five Q এটা সমান আমরা কি ধরবো, এটা সমান আমরা এ ধরবো এবং five Q minus two P এটা সমান কি ধরবো, বি ধরবো। কেন ধরলাম এটা সমান এ এটা সমান বি? কারণ আমাদের এই যে রাশিটা, এই রাশিটার মধ্যে জাস্ট দুইটাই আছে, two P plus five cube আর five cube minus two P, আর কোনো কিছু নাই। ওকে, দেন আমরা কি লিখবো, প্রদত্ত রাশি লিখবো, প্রদত্ত রাশি দিব। দেন এটা সমান আমরা কি পেয়েছি, কি ধরেছি, এ ধরেছি না, এর উপর কিউব প্লাস থ্রি, এটা সমান কি ধরেছি, এ ধরেছি, এর উপর কি স্কোয়ার, এটা সমান আমরা কি ধরেছি, বি ধরেছি, তারপর প্লাস এটা সমান কি ধরেছি, আচ্ছা থ্রি লিখতে হবে, এটা সমান এ ধরেছি, এটা সমান কি ধরেছি, বি ধরেছি, এর উপর কি আছে স্কোয়ার প্লাস এটা সমান কি ধরেছি, বি ধরেছি, উপরে কি কিউব। ওকে, দেন দেখো A cube plus three A square B plus three A B square plus B কিউবের সূত্র আমরা কি জানি, A plus B whole cube, এই যে A plus B whole cube. এখন আমরা মান বসাবো, এ এর মান আমরা কি বসাইছি, two P plus five cube, তারপর প্লাস বি এর মান কি বসাইছি, five cube minus two P, এই যে মান বসাইলাম, দেন উপরে হবে হল কিউব। ওকে, তো এখনের কাজ হচ্ছে আমাদের ব্র্যাকেট উঠানো, two P plus five cube plus plus দ্বারা আমরা গুণ করব ফাইভ কিউব প্লাসে মাইনাসে মাইনাসে টু পি উঠে গেল। এখন আমরা এই লাইনের কাজ হচ্ছে যোগ বিয়োগ যোগ বিয়োগ করব, এই যে প্লাসে টু পি মাইনাসে টু পি কাটাকাটি, ফাইভ কিউব ফাইভ কিউব দুইটা কি হবে টেন কিউব যোগ করলে, তো আমাদের তো টেনের উপর কিউব আছে মানে টেন তিনবার, তো তিনটা টেন গুণ করলে আমরা কি পাচ্ছি, তিনটা টেন আমরা যদি গুণ করি আমরা পাচ্ছি এক হাজার। দেন কিউর উপর কি হবে কিউব, এটা হচ্ছে অ্যান্সার।
গ নাম্বারের ক্ষেত্রে দেখো x plus two y, x plus two y, x minus two y, x plus two y, x minus two y, just x plus two y এবং এক্স মাইনাস টু ওয়াই, আর বাইরে আর কিছু নেই। তো আমরা ধরব যে x plus two y, x plus two y equals to আমরা কি ধরতে পারি, এ ধরতে পারি, এবং x minus two y equals to কি ধরলাম, বি ধরলাম। আচ্ছা, তারপর আমরা প্রদত্ত রাশি ইউজ করব। দেন আমরা just x plus two y বা এক্স মাইনাস টু ওয়াই এর জায়গায় যে যে মানগুলো বসেছি ওই মানগুলো আমরা বসাবো। তো এক্স মাইনাস টু ওয়াই সমান আমরা এ ধরেছি, এর উপর কিউব দেখতে পারতেছি, মাইনাস থ্রি, দেন এটা সমান কি ধরেছি, এ ধরেছি, উপরে স্কোয়ার, এটা সমান কি ধরেছি, বি ধরেছি, প্লাস এটা সমান এ ধরেছি, এটা সমান বি ধরেছি, উপরে কি স্কোয়ার, মাইনাস এটা সমান বি ধরেছি, উপরে কি কিউব। তো a cube minus three a square b plus three a b square minus b cube, এটার সূত্র কি? এটা সূত্র আমরা জানি a minus b whole cube. এখন আমরা এ এর মানটা বসাবো, এ এর মানটা কি, এক্স প্লাস টু ওয়াই, তারপর মাইনাস আছে, বি এর মানটা কি, বি এর মানটা হচ্ছে x minus two y, then উপরে হোল কিউব। আমরা এখন ব্র্যাকেট উঠাবো এক্স প্লাস টু ওয়াই, মনে রাখবা মাইনাস থাকলে একটু সিরিয়াস থাকবা, মাইনাস আর এক্স এর সামনে মনে মনে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাসে টু ওয়াই, দেন উপরে কি হবে হোল কিউব। তো আমরা এখন এই লাইনে যোগ বিয়োগ করবো, এ এক্স এ এক্স কাটাকাটি কি থাকে টু ওয়াই টু ওয়াই, অর্থাৎ ফোর ওয়াই, ফোর ওয়াই এর উপর কি কিউব। এখন ফোর ওয়াই এর উপর কিউব মানে কি ফোর ওয়াই তিনবার, ফোর তিনবার, তিনটা ফোর গুণ দিলে অ্যান্সারটা পাচ্ছি কত, চৌষট্টি, দেন ওয়াই এর উপর কিউব, এটা হচ্ছে অ্যান্সার। তো যাদের অ্যান্সারটা মিলছে তাদেরকে welcome. আচ্ছা আমরা ঘ নাম্বারটা দেখি। দেখো ঘ নাম্বারের মধ্যে ব্যতিক্রম কি আছে, সিক্স এম প্লাস টু, এই যে এইটা, আর কি আছে six m minus four, just এই দুইটাই আছে। এখন আমরা ধরব, ধরি সিক্স এম প্লাস টু কে আমরা এ ধরে নিই এবং সিক্স এম মাইনাস ফোর কে আমরা বি ধরে নিই। তারপর আমরা কি দিব, প্রদত্ত রাশি ইউজ করব। Then six m plus two সমান আমরা কি ধরেছি, এ ধরেছি, এটা এখানে বসাবো, উপরে কি আছে কিউব মাইনাস থ্রি, এই যে এখানে এটা দিব, দেন উপরে কি আছে স্কোয়ার, দেন এটা সমান কি ধরছি বি প্লাস থ্রি, এটা সমান আমরা কি ধরছি এ, এটা সমান কি ধরছি বি, বি এর উপর কি স্কোয়ার। ওকে, আচ্ছা এখানে মাইনাসটা দেই নেই, তারপর মাইনাস এখানে কি ধরছি এটা সমান এ বি ধরছি, বি এর উপর কি দিব কিউব। তো a cube minus three a square b plus three a b square minus b কিউবের সূত্র কি a minus b whole cube. এখন আমরা মান বসাবো, এ এ এর মানটা আমরা কি ধরেছি সিক্স এম প্লাস টু ধরেছি, মাইনাস বি এর মান কি ধরেছি six m minus four, just মানটা বসালাম। দেন ব্র্যাকেট উঠাবো, সিক্স এম প্লাস টু, তারপর মাইনাস আর সিক্স এম এর সাথে মনে মনে প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাসের সিক্স এম, মাইনাসে আর এ মাইনাসে কি হবে প্লাসের ফোর, ব্র্যাকেট উঠে গেল। এখন আমরা যোগ বিয়োগ করবো এই লাইনে, সিক্স এম মাইনাসের সিক্স এম প্লাসের কাটাকাটি, চার আর দুই কত হবে সিক্স, উপরে কিউব, তো তিনটা সিক্স গুণ করলে কি হবে দুইশো ষোলো। এটাই হচ্ছে অ্যান্সার, একদম ইজি। আমরা এখন ও নাম্বারটা করবো। দেখো ও নাম্বারের ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে সিক্স এক্স, এটাকে আমাদের ভাঙতে হবে। তো x minus y whole cube plus x plus y whole cube, ঠিক আছে। সিক্স এক্স কে ভাঙবো কিভাবে, যেহেতু এই এই অঙ্কগুলো এ প্লাস বি হোল কিউবের অঙ্ক, মানে a cube plus three a square b, three আছে, তো আমাদের কাজ হচ্ছে থ্রি থাকা, থ্রি। দেন আমরা কি করতে পারি, কত দিলে থ্রি এর সাথে কত গুণ করলে সিক্স এক্স হবে টু এক্স, তিন দুগুণে ছয়, টু এক্স হইল। দেন দেখো এই যে আমরা একটা সূত্র শিখছিলাম কিন্তু a square minus b square, সূত্রটা কি আছিল a plus b then a minus b, এই সূত্রটা, এই যে এই সূত্রটা এইটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো লিখতে পারি আমরা এখানে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ a plus b a minus b প্রয়োজন, এ বলতে এক্স মাইনাস বি বলতে কি ওয়াই, জাস্ট আমরা সূত্রটা ফলো করলাম, ঠিক আছে। দেন আমরা এখন দেখো আমরা এখানে কি দেখতে পারতেছি, এখানে এক্স মাইনাস ওয়াই এবং এক্স প্লাস ওয়াই বাদে আর কিছু নেই। তো আমরা ধরবো, ধরি x minus y equals to a এবং x plus y equals to b ধরলাম। তারপর আমাদের যোগ করতে হবে। কেন যোগ করতে হবে? কারণ আমাদের এই যে টু এক্স এর মানটা বের করতে হবে, টু এক্স এর মানটা বের করার জন্য যোগ করতে হবে। তো যোগ বলতে প্লাস বলতে নিচের চিহ্নগুলো প্লাস হয়ে যাবে, এক্স এর সামনে মনে মনে তো প্লাস ছিল, তো প্লাসে প্লাসে প্লাস, আর এখানে ওয়াই এর মানটা প্লাস, আর আমাদের অঙ্কের প্লাস, যেহেতু এখানে যোগ বলছি তো প্লাসে প্লাসে তো প্লাসই থাকবে। আর দেন এখানে বি এর সামনে ছিল প্লাস, আর আমাদের অঙ্কের যে প্লাস, প্লাসে প্লাসে কি প্লাস। আচ্ছা, তো এইটা মাইনাসের ওয়াই, এইটা প্লাসের ওয়াই, কাটাকাটি, এখানে এক্স এক্স, এক্সটা প্লাসের, এই এক্সটা প্লাসের কি হবে টু এক্স। আচ্ছা, তারপর এ লিখলাম, দেন এই প্লাস কি লিখবো বি লিখবো, টু এক্স এর মান দেখছো পাইছি। তো এখন আমরা প্রদত্ত রাশি লিখবো, প্রদত্ত রাশি মান বসাবো এই যে এই জায়গায় এক্স মাইনাস ওয়াই এর মান কি ধরেছি এ উপরে কিউব, তারপর এখানে প্লাস আছে, এটার মান কি ধরেছি বি উপরে কি কিউব, দেন আমরা এখানে কি দিব প্লাস দিব, দেন থ্রি দিব। এই যে টু এক্স এর মান কি পাইছি, এই যে টু এক্স এর মান এ প্লাস বি পাইছি, এ প্লাস বি বসালাম, দেন এটার মান কি পাইছি এ পাইছি, এটার মান কি পাইছি বি পাইছি। দেন দেখো তুমি একটু সাজাতে পারো a cube plus b cube plus three, a বিটাকে একসাথে নিতে পারো এ প্লাস বি। এই যে এরকম একটা সূত্র এর আগের ক্লাসে কিন্তু দিচ্ছি, সূত্রটা দেখো অটোমেটিক সূত্রটা দেখলে তুমি বুঝতে পারবে এটা কোন সূত্র হবে। তো a cube plus b cube plus three b a plus b এর সূত্র হচ্ছে a plus b whole cube. এই যে এই সূত্রটা না, এই সূত্রটা তো মনে পড়ছে কি না?
তো আমরা দেখো এ প্লাস বি এর মান লাগে, এ প্লাস বি এর মান কি পাইছি আমরা টু এক্স, টু এক্স এর উপর কি দিব? কিউব দিব। দেন টু এক্স তিনবার অর্থাৎ টু তিনবার, তিনটা টু গুণ দিলে হবে এইট এবং এক্স এর উপর কি হবে? কিউব হয়ে যাবে। এই যে এটাই হচ্ছে অ্যান্সারটা।